আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি পদ্মা নদীর পারে। পদ্মা নদীতে হচ্ছে প্রচুর পরিমাণে জোয়ার আসছে। জোয়ারের সাথে সাথে হচ্ছে কচুরি পানাগুলা ভেসে আসছে, পুরা নদী ভরা কচুরি পানা। বিস্তারিত নদীর বিস্তারিত তুলে ধরা হবে এই ব্লগের মধ্যে। চলুন আমরা সরাসরি নদী সম্বন্ধে কথা বলি এবং নদীর আশেপাশের জায়গাগুলা দেখি। কানায় কানায় পরিপূর্ণ পদ্মা নদী। এখানে হচ্ছে জেলেদের নৌকাগুলা সারিবদ্ধভাবে রাখা আছে পদ্মা নদীর পাড়ে। জোয়ার আসছে, জোয়ারের পানিতে কচুরি ভেসে আসছে প্রচুর পরিমাণে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই যে এইখানে যে জেলেদের একটা ইয়ে আসছিল, সই আসছিল, ওনটা কি চলে গেছে?
চলে গেছে,
এই জায়গা আমি কিছুদিন আগে দেখছিলাম, এই জায়গা জেলেদের একটা সই আছে, ওনটা মাঝে মধ্যে এখানে রান্না করে খাইতো, চলে গেছে না?
চলে গেছে।
আপনি কোথায় থেকে আসলেন এখন? কি করবেন এখন নদীতে?
নৌকা চাপাম।
মানে নৌকা হচ্ছে পানি বাড়ছে, এই জন্য কিনারা চাপাই রাখবেন। হ্যাঁ, আজকে কি পরিমাণ পানি বাড়ছে একটু বলেন তো?
কমপক্ষে আধার তো পারছে।
আদাত পানি বাড়ছে আজকে। হ্যাঁ? প্রিয় সম্মানিত ভিউয়ার্স, একজন প্রত্যক্ষদর্শী, উনি হচ্ছে নদীতে হচ্ছে নৌকা চাপাইতে আসছে। সকালে নৌকাটা এখানে গাড়িয়ে গেছিলেন না?
হ্যাঁ
আইসে দেখেন যে পানিতে ভরে গেছে, এখন নৌকা আবার কিনারায় চাপাইতে হবে।
হ্যাঁ, কিনেছ
আচ্ছা আচ্ছা, এখন নদীতে মাছ পড়তেছে কিরকম জানা মতে?
মাছের খবর তো আমি যাই না।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এখন হচ্ছে আমি নদীর পাড় দিয়ে একটু আগায় যাবো। এখানে কিছু মানুষ দেখছি নৌকার উপরে রয়েছে, ওনাদের সাথে কথা বলি যে আসলে নদীতে এখন যেহেতু বর্ষার পানি বাড়তি, এখন আসলে মাছ পড়তেছে কিরকম, এটা আসলে জানার ব্যাপার। সরাসরি জানবো ওনাদের সাথে। এগুলা কিন্তু সবই জেলেদের নৌকা, নদীর পাড়ে হচ্ছে বেঁধে রাখছে নদীর কিনারায়। এই নৌকাগুলা দিয়ে হচ্ছে সকালে বিকালে মানুষ হচ্ছে জাল উঠায়, ওই জালের মাছ বাজারে বিক্রি করে তাদের হচ্ছে জীবন জীবিকা নির্বাহ করে। নদীর পাড়ের মানুষের ইনকামের প্রধান উৎস হচ্ছে বর্ষার সিজনে হচ্ছে মাছ ধরা। এই নৌকা কি করতেছেন? হ্যাঁ, নৌকা ডুবে গেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডুবে গেছিল নৌকা। পানি আজকে কেমন বাড়ছে?
প্রচুর পানি বাড়ছে,
প্রচুর পরিমাণে পানি বাড়ছে। এই কচুরি গুলা কই থেকে আসছে? এত কচুরি উজান থেকে আসছে না?
বুঝলেন ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
গাঙ্গে কি ভাঙার সম্ভাবনা আছে নি এই বছর?
না পানি বাড়লে বোঝা যায়, মানে বাড়ার সম্ভব দেখা যায় না পানি।
এই বছর আর কি টের পাওয়া যাচ্ছে না যে ভাঙবে, এরকম কিছু বোঝা যাচ্ছে না। হ্যাঁ?
না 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 না,
আচ্ছা, নদীতে এখন মাছ পড়তেছে কিরকম? হ্যাঁ,
মাছ তো বাড়তে পারে তো,
মারতেছে তারা ভালো হইতেছে।
ভালোই মাছ পাইতেছে না।
এখন চাইনায় ভালো মাছ পড়তেছে। হ্যাঁ, মোটামুটি চাইনা জালে এখন ভালো মাছ পড়তেছে, ওনারা যেটা জানাইতেছে যারা মারতেছে। এখানে কিন্তু দুইটা লঞ্চ লঞ্চ আইসা ভিড়ছে নদীর পারে। আর হচ্ছে ওই যে একজন নৌকা দিয়ে হচ্ছে জাল বাই আসলো মনে হয় সম্ভবত, একটু কথা বলি ওনাদের সাথে, সরাসরি কথা বলি। এ ভাই, চাইনায় বর্তমানে মাছ পড়তেছে কেমন?
আজকে অন্যান্য দিন করছে একটু বেশি পড়ছে না? আচ্ছা, উনি যেটা জানাইলো অন্যান্য দিনকর থেকে আজকে একটু বেশি মাছ পড়ছে চায়নায়। আজকে পানি বাড়তি থাকলে মাছ বেশি পড়ে। হ্যাঁ,
পানি বালতিতে বেশি পড়ে,
পানি বাড়লে হচ্ছে চায়নায় মাছ বেশি পড়ে।
নতুন পানি তো।
কতগুলা দুয়ারে আছে আপনার?
তোমার তো তিরিশশো
তিরিশ শান। কত বাজার করছেন আজকে?
বাইশশো টাকা
বাইশশো টাকা বিক্রি করছেন সকালের বাজারে না বিকালে?
বিকালে।
সকালে বিক্রি করেন নাই,
না, বাড়ি যাওয়ার বর্ষা পানি বেশি হয়ে গেছে তো,
একবারে উঠেছে।
বাড়ি উঠে নাম পয়সা করে কাল সকালে পাতা লাগে।
ও আচ্ছা আচ্ছা। আর সরাসরি ওনার কাছ থেকে জানতে পারলাম বাইশশো টাকা একদিনে বাজার করছে। ওনারা হচ্ছে নদীর পাড়ে গোসল করতে আসছে। ভাই ভালো আছেন?
এই তো ভাই,
এই তো ভাই ভালো, ভালো আছেন না?
আপনাদের বাসা কোন জায়গা?
আমার বাসা হলো খলিল মন্ডল হাট।
এইখানে কি কাজ করেন আপনারা?
এই ধান কাটলাম,
এই যে ধান কাটলাম,
ধান কাটলেন না? এখন হচ্ছে বাসায় যাবেন। পদ্মা নদীতে গোসল করলেন, কেমন লাগলো আপনাদের?
ভালো।
গোসল করা তো ভালোই লাগলো, মেলা দিন পর হইলো পদ্মা ফাইনালে এলাম,
বহুত দিন পরে।
ও আচ্ছা আচ্ছা, অনেকদিন পর পদ্মার পানি দিয়ে গোসল করলেন না, ভালো লাগলো আপনাদের মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
মোটামুটি ভালোই।
আহ, যাক আলহামদুলিল্লাহ। পদ্মার পানি দিয়ে গোসল করলে মনে হয় যে একবারে ফ্রেশ হয়ে গেছি, এরকম ওইরকম ভাবে স্বাধীনভাবে গোসল করা যায় না টিউবওয়েলের পানি দিয়ে।
হ্যাঁ, টিউবওয়েলের পানিতে তো শরীর ঠান্ডা হয় না।
হ্যাঁ
তো এখানে গোসল করে অনেক আনন্দ পাচ্ছেন না?
এই যা
হ্যাঁ, অনেক।
চাচা আপনার নাম কি?
আমার নাম মোসলেম দরানি।
মুসলিম দরানি।
দরানি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহিদ শেখ,
মোহাম্মদ শাহিদ শেখ। আপনাদের বাসা খলিল মন্ডল হাট,
খলিল মন্ডল হাট।
আমাদের বাসা গোবিন্দ হাট, গোবিন্দ,
হাট গোবিন্দপুর, কানাইপুর হাট গোবিন্দপুর। ও আচ্ছা, থাকেন কোথায় এখানে?
এই যে আল্লাহ খার বাড়ি।
এই এলাকার বাড়ি কাজ করেন না? আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা।
প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি হচ্ছে নদীর পাড়ে হচ্ছে কিছু ভাইয়েরা হচ্ছে লাকড়ি কালেকশন করতেছে। দেখি ওনাদের সাথে কথা বলে এই লাকড়িগুলা কিসের জন্য কালেকশন করতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
এই লাকড়িগুলা কিসের জন্যই করতেছেন?
এটি কিসের জন্য এটা নিতেছে এটা একটু বলতে বললাম।
ও আচ্ছা আচ্ছা, আপনারা বলতে পারেন। আপনারা কি ওই পার থেকে আইনে দিছেন না?
হ্যাঁ হ্যাঁ। আরে ঘড়ি আমার আমার কাছে এসে।
এই যে হলো খড়িয়ালা, ঠিক আছে। এই খড়ি কি এগুলা জাল দেওয়ার জন্য করতেছেন?
হ্যাঁ, ঘড়ি জাল দেওয়ার জন্য যাবে গোয়ালন্দ
গোয়ালন্দ যাবো না এই মাল? ও আচ্ছা আচ্ছা, এই মালগুলা হচ্ছে গোয়ালন্দ ভাটায় যাবে।
বাটায়
ইট ভাটায় হচ্ছে প্রচুর পরিমাণে জ্বালানির জন্য লাকড়ি লাগে, সেই লাকড়ি এইখান থেকে যাচ্ছে, নদীর ওই পার থেকে আসছে, পদ্মার ওই পার থেকে। এই যে হচ্ছে এখানে টেবা দিয়ে আছে, এখান থেকে ট্রাকে লোড হয়ে চলে যাবে না ভাই?
গেলে ওঠাবে।